আমার হেসেলে আজকে আমি পিঠে তৈরি করছি, বাটি পিঠে। তার জন্য আমি নারকোল কুড়িয়ে নিয়েছি একটা। নারকোলটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। আচ্ছা, এর সাথে দিয়ে দেবো আমি গুড়, খেজুরের গুড়, ঝোলা গুড়। আঁচটা কমিয়ে দিলাম, নাহলে জ্বলে যাবে গুড় আর নারকেল। গুড়টা তোলাই মুশকিল হয়ে গেছে। এইভাবে আমি গুড় দিয়ে দেবো। এটা আমি একটু দিয়ে দিলাম। গুড়, ঝোলা গুড় নিচে বসে গেলে তোলা মুশকিল হয়ে যায়। এইভাবে আমি একটা ছেই তৈরি করে নেব নারকেলের। এটা আমার পিঠের মধ্যে লাগবে, পিঠে বানাবো, ওর মধ্যে দিতে হবে। এইভাবে আমি ছেইটা তৈরি করে নেব। দেখো, আমি এটা নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ো, আরও আরেক বাটি নিয়ে নেব। এই যে দু বাটি আমি চালের গুঁড়ো নিয়ে নিলাম। আর এর সঙ্গে আমি মিক্স করব এক বাটি সুজি। এক বাটি থেকে একটু কম নিলাম আমি। এবার এটা আমি মিশিয়ে নেব। দিয়ে এবার আমি একটু এটা গুলে নেব। আমি এর মধ্যে নুন দিয়ে দিলাম পরিমাণ বুঝে। দেখো, ওই বাটি মেপেই আমি অল্প অল্প করে জল দিয়ে গুলে নেব।
এখনও লাগবে জল, অনেকটাই লাগবে। দু বাটি দিয়ে দিলাম। দেখো এই এক বাটিও লেগে যাবে। এইভাবে এটা ব্যাটার তৈরি করে নেবো। আরও জল লাগবে। চার বাটি, দেখো টোটাল পাঁচ বাটি আমি জল দিলাম। যদি আরও লাগে এটা তো এখন আমি রেস্টে রেখে দেবো, লাগলে আর একটু দিতে হবে। ব্যাটারটা আমার রেডি হয়ে গেছে। আমি এটা এখন দশ থেকে পনেরো মিনিট রেস্টে রেখে দেবো। আর এই দেখো এই নারকেলের ছেঁইটাও আমার রেডি হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে জল বসিয়ে দিয়েছি। পিঠেগুলো আমি ভাপিয়ে করব ভেপারে। আর এখানে আমি মিডিয়াম সাইজে দু গ্লাস জল দিয়ে দিয়েছি। একটা দিয়ে দিলাম লেবু। কড়াইয়ে না দাগ পড়ে যায় ভাপ ভেপার দিতে গেলে, তো লেবুটা দিলে আর পড়বে না। দিয়ে এই জালিটা আমি বসিয়ে দেবো। নারকোলগুলোকে আমি এরকম লাড্ডুর মতন বানিয়ে নিয়েছি, এটা এবার লাগবে। এবার আমি ঢাকনাটা খুলে দিলাম। ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর জল দেওয়ার দরকার নেই। ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি এই দেখো ছোট ছোট বাটি নিয়েছি, এর মধ্যে তেল লাগিয়ে নিয়েছি, ব্রাশ করে নিয়েছি। এই বাটিটা একটুখানি বড়, ওটারই মাপ নিলাম সব কিছু। তো এর মধ্যে আমি এখন দিয়ে দেব যে ব্যাটারটা করে রাখলাম, হাফ বাটি মতন দেব, পুরোটা ভরবো না। এইবার এই জলের মধ্যে আমি বসিয়ে দিলাম।
আর এই যে নারকেলের এই লাড্ডুগুলো বানিয়ে রেখেছি, এগুলো আমি হালকা হাতে দিয়ে দিলাম। এবার আমি চাপা দিয়ে দেবো। মিনিট পনেরো আমি ভেপারে রেখে দেবো। দেখো ঢাকনাটা খুলে দেখবো আমি। আঁচটা কমিয়ে দিলাম। পিঠেগুলো আমার হয়ে গেছে, অনেকটা ফুলে উঠেছে। আমি এবার নামিয়ে ঠান্ডা করে তারপরে ডিমোল্ড করছি। এই চাম চামচটা দিয়ে আলগা করে নিলাম। এবার উল্টে দেব। গরম খুব, খুব স্পঞ্জি, এখন অনেকটাই গরম আছে। তোমরা এটা লিকুইড গুড় দিয়েও খেতে পারো, এমনিও খাওয়া যাবে। নারকেলের ছেইটা দেওয়া রয়েছে। দেখো এইরকম হয়েছে, দারুণ খেতে লাগবে। তো ভিডিওটা, এটাও কিন্তু খেজুরের গুড়, এটা একদম মধুর মতন খেতে। এই গুড়টা রাখলাম, এর সাথে গুড় দিয়েও খাওয়া যাবে, বিনা গুড়েও খাওয়া যাবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থেকো, সাথে থেকো। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। Thank you.